আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন আমার খামারের পাশেই আমার ঘাসের প্রজেক্ট। এটা হচ্ছে রেড পাঁচজন, লাল ঘাসটা আর কি। এখানে কয়েকটা আইটেমের ঘাস আছে। এখানে ইন্দোনেশিয়ান ঘাসটা আছে, আপনার স্মার্ট নেপিয়ার আছে, জারা ঘাস আছে, নেপিয়ার ঘাস আছে। এটা হচ্ছে এই যে স্মার্ট নেপিয়ার, এই যে ইন্দোনেশিয়া ঘাস যেটা বলে আর কি। যাই হোক দর্শক, আপনারা যদি কেউ খামার করতে চান অবশ্যই আগে ঘাস চাষ করবেন। খামার করার আগে ঘাস চাষ করবেন, তাহলে হচ্ছে আপনার ভালোভাবে গরু লালন পালন করতে পারবেন। আর না হলে আপনার গরুর কস্টিং বেশি হবে পালার, আপনার খামার করে পোষাইতে পারবেন না। আর ওইখানে দেখতেছেন আমার খামারের পাশেই বা পিছনে আমার বায়োগ্যাসটা করা আর কি। আপনারা বায়োগ্যাস করতে চাইলে আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।